আমরা প্রায় দীর্ঘ 6 মাস যাবৎ আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি। গতকাল আমরা আমাদের এই ন্যায্য দাবি আদায়ের আমরা বারবার প্রশাসন থেকে, সরকার থেকে আমরা বিট্রে হওয়ার পর আমরা গতকাল শাহবাগ ব্লকেডের মতো আমরা কর্মসূচিতে ছিলাম। এরপর আমরা রাত 8টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে যেন ওনাদের উপদেষ্টা পরিষদ থেকে আমাদের কাছে যেন একটা সুনির্দিষ্ট রূপরেখা নিয়ে ওনারা যেন আমাদের সামনে উপস্থিত হন, কিন্তু তখনও ওনারা আমাদের কথা রাখেননি, ওনাদের টনক নড়েনি। এরপর আমরা লং মার্চ টু ঢাকার ঘোষণা দিয়েছিলাম। আজকে সারা বাংলাদেশ থেকে সমস্ত বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জেনারেল পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সাধারণ এইচএসসি কলেজ থেকেও আমাদের এখানে ভাইয়েরা এসে যুক্ত হয়েছেন। আজকে আমাদের এই লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমরা কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে চাই। আমাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবি ছিল আমরা এই বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কোটা প্রথার বিলোপ চাই। 24-এর যে জুলাই হয়েছিল কোটা বৈষম্যের বিরুদ্ধে, আজকে ঠিক এক বছর পরে আমাদের সেই আগস্ট মাসে আবার আমাদের এই কোটা বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হচ্ছে। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং সেক্টরে দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ডিপ্লোমাধারীদের জন্য 100% কোটা বরাদ্দ রাখা হয়েছে, যেটা কোনোভাবেই এটা ন্যায্যতা বা এটাকে ইনসাফ এটাকে বলা যায় না। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রথম শ্রেণীর চাকরিতে ডিপ্লোমাধারীদের জন্য 33% থেকে 100% কোটা বরাদ্দ করা হয়েছে, যেটা বাংলাদেশের দেশ সেরা মেধাবী ইঞ্জিনিয়ারদের প্রতি চরম পর্যায়ের বৈষম্য। আমরা এই লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে এসে আমরা সারা বাংলাদেশের সমস্ত প্রকৌশলীদের পক্ষ থেকে আমরা ঘোষণা দিতে চাই, অবিলম্বে কোটা প্রথার বিলোপ করতে হবে। বাংলাদেশের সরকারের কাছে এবং পুরো দেশবাসীর কাছে আমরা একটা জিনিস সামনে উপস্থাপন করতে চাই, এটা কি কখনো সম্ভব একজন টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারে? তাহলে বাংলাদেশে ডিপ্লোমাধারী টেকনিশিয়ানরা কিভাবে আজকে ইঞ্জিনিয়ার হয়ে গেছে? তারা সারা বাংলাদেশের মেধাবী ইঞ্জিনিয়ারদের পদগুলো দখল করে, তারা সন্ত্রাসী কার্যক্রম করে, এমডিকে জিম্মি করে, চেয়ারম্যানকে জিম্মি করে, সাধারণ প্রকৌশলীদের উপর হামলা করে, তারা এই টেকনিশিয়ান থেকে তারা ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, আমরা কঠোর প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে অবিলম্বে এই টেকনিশিয়ানদেরকে ইঞ্জিনিয়ার বানানো থেকে বিরত রাখতে হবে। আমরা পরশুদিন আমাদের নেসকো সহকারী প্রকৌশলী রোকনুদ্দিন রোকন ভাইয়ের উপর ডিপ্লোমাধারী সন্ত্রাসীরা, ওই প্রতিষ্ঠানে কর্মরত 20-25 জন ডিপ্লোমাধারী সন্ত্রাসীরা ভাইকে জবাই করে হত্যার হুমকি দিয়েছে এবং তা অন ডিউটি ওনার অফিসে। তো আমরা সারা বাংলাদেশের সমস্ত প্রকৌশলীরা তখন ক্ষোভে ফেটে আমরা সরকারের নিকট আবেদন করেছিলাম যে 12 ঘন্টার মধ্যে যেন ওনার 12 ঘন্টার মধ্যে ওনার যে কালপ্রিটরা আছে ডিপ্লোমাদের সন্ত্রাসীদেরকে যেন 12 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয় এবং তাদেরকে যেন চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। কিন্তু সরকার এখন পর্যন্ত ওদেরকে না অ্যারেস্ট করেছে, না তাদেরকে বহিষ্কার করেছে।
এর থেকে আরেকটা আরো দুইটা বিষয় তারাই তাদেরকে অ্যারেস্ট করে বহিষ্কার তো করেনি, বরং সরকার আমাদের সাথে তামাশা করেছে। সরকার আমাদের সাথে বেইমানি করে ওই সন্ত্রাসীদের মধ্যে একজনকে প্রমোশন দিয়ে ওরা অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে। এরকম আমরা কখনোই হইতে দিব না। আমাদের ভাইয়ের আমরা ন্যায্য বিচার চাই, আমাদের ওই সন্ত্রাসীদেরকে আমরা ন্যায্য বিচার চাই, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা কঠোর শাস্তি চাই। ওই সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করতে হবে এবং অবিলম্বে তাদেরকে স্থায়ী বহিষ্কার করতে হবে। আমরা আরো শুনতে পেরেছি যে রোকন ভাইকে জবাই করে হত্যার হুমকি দিয়েছে, এখন নাকি ওনার নামে প্রশাসনে দুইটা মিথ্যা মামলা করা হয়েছে। আমরা কঠোরভাবে নিন্দা জানাচ্ছি এবং যদি রোকন ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা যদি এখনই উঠানো না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হব। এই দাবি বাংলাদেশের পুরো মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। যে দেশের মানুষের ট্যাক্সের টাকায় আজকে আমরা বড় হয়েছি, আমরা পড়াশোনা করেছি, ওই দেশের উন্নতির জন্য আমরা নিজেদেরকে কাজে লাগাতে চাই। আমরা চাই না যে আমরা দেশের মানুষের দেশের সরকার, দেশের মানুষ আমাদের পিছনে যে অর্থ ব্যয় করেছে, ওনাদের যে ট্যাক্সের টাকায় আমরা বড় হয়েছি, আমরা এই মেধা দিয়ে বাংলাদেশের সরকারি চাকরিতে আমরা এটাকে মেধাকে কাজে লাগাতে না পেরে আমরা বিদেশে চলেছি, এটা আমরা চাই না। আমরা চাই এই দেশের মেধাবী সন্তান এই দেশেই থাকুক, এই দেশের উন্নয়নে যেন অবদান রাখতে পারে, এটাই আমরা চাই। তো দেশবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা আমাদের সাথে দাঁড়ান, আপনারা আমাদের প্রতি সমর্থন জানান। আর এই পুরা বাংলাদেশের মানুষের প্রতি আমরা এই জিনিসটা শুধু জানিয়ে দিতে চাই, আজকে আমাদের প্রতি যে অন্যায় হচ্ছে, এই অন্যায় আমরা মেনে নিব না। এই অন্যায় মেনে বেঁচে থাকার চেয়ে আমাদের জন্য মৃত্যুই ভালো। এখন আমরা সরকারের নিকট একটা পর্যন্ত, এখন বাজে 12:30, আমরা দুপুর 1টা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি। এই আধা ঘন্টার মধ্যে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে যারা ডায়ালগ, যারা আমাদের এই দাবিগুলো মেনে নিতে পারবেন, আমাদের দাবিগুলোকে বাস্তবায়ন করতে পারবেন, ওনাদের আধা ঘন্টার মধ্যে আমাদের সামনে সরাসরি উপস্থিত হতে হবে এবং আমাদের দাবিগুলো ওনাদেরকে মেনে নিয়ে সরাসরি প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আধা ঘন্টার মধ্যে, একটার মধ্যে যদি ওনারা আমাদের সামনে উপস্থিত না হন, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির কাছে যাবো।